রাত বাড়লে অনলাইন বাড়ে, মাটির বাড়ি থাকলে তো ভাঙ্গাও বাড়তো। ভাঙ্গা শুরু কি শতবর্ষ হয়েছে? কপাল ভাঙ্গারও কি শতবর্ষ? এই লেখায় আমি বোঝাতে চেয়েছি যে রাত যত বাড়ে তত দেখবেন যে অনলাইনে অনেক মানুষ দেখা যায়। এই যে মেসেঞ্জার আপনি দেখলে পাবেন, হোয়াটসঅ্যাপ, আরও অন্য মাধ্যম আছে। আবার মাটির বাড়ি থাকলে তো ভাঙ্গাও বাড়তো। তার মানে হলো রাত যত বাড়ে তত আমাদের অনলাইনে আমাদের কার্যক্রম বাড়ে, আমরা মেসেঞ্জার, বিভিন্ন হোয়াটসঅ্যাপ এটা সেটা ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি। ঠিক একইভাবে মাটির বাড়ি যদি থাকতো তাহলে সেটার ভাঙ্গাও বাড়তো। তার মানে রাত যত বাড়ছে তত আমরা অনলাইনে বেশি থাকছি। আমাদের যদি মাটির বাড়ি থাকতো তাহলে আমাদের ভাঙ্গাও বাড়তো। আসলে আমাদের মাটির বাড়ি আর নাই বললেই চলে। ভাঙ্গা শুরু কি শতবর্ষ হয়েছে? মাটির বাড়ি ভাঙা শুরু হয়েছে কি একশো বছর আগে, উনিশশো চব্বিশ সালে? আবার এই কপাল ভাঙ্গারও কি শতবর্ষ? কপালও কি তখন থেকে ভাঙা শুরু করেছে? তাহলে রাত বাড়লে অনলাইনে বাড়ছে। আবার মাটির বাড়ি ভাঙার যে মহড়া শুরু হয়েছে একশো বছর আগে, তার মানে মাটির বাড়ি ভাঙলেই আমরা পাকা বাড়ি বের বানাবো। এই যে মাটির বাড়ি, এখানে দেখেন পাকা বাড়ি। তার মানে এই মাটির বাড়িটা বারবার পরিচর্যা করতে হয়, লেপতে হয়, মেরামত করতে হয়। কিন্তু একবার পাকা বাড়ি বানালে আর ঝামেলা নাই। সেক্ষেত্রে একশো বছর আগে কি এরকম হয়েছে যে মাটির বাড়ি যদি ভেঙে আমি পাকা বাড়ি বানাই তাহলে সুখ বাড়বে? তার মানে হচ্ছে যে আসলে ওই সময়েই কপাল ভাঙছে। তার মানে যখনই আমরা শুরু করেছি মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি, পাকা বাড়িতে ইলেকট্রিসিটি, তারপরে ফ্রিজ, তারপরে টেলিভিশন, এইভাবে বাড়তে বাড়তে হয়েছে কি আমাদের দুঃখটাও বাড়া শুরু হয়েছে। তাহলে আমি ধরে নিয়েছি যে একশো বছর আগে মাটির বাড়ি ভাঙা শুরু হয়েছে সুখের আশায়, পাকা বাড়ি করা শুরু হয়েছে, কিন্তু ওই মাটির বাড়িটা ভাঙার কারণে আমাদের কপাল পুড়েছে। আমরা যদি আগের মতো ওই মাটির বাড়িতে ওইভাবে চলাফেরা আগের মতো হতো, বলছে না যে দাও ফিরে সে অরণ্য, তার মানে লৌহে নগর, তার মানে নগর যে আমরা বানিয়েছি গ্রাম ভেঙ্গে, এখন ওই নগরে থাকতে আমাদের অনেক কষ্ট হয়, দুঃখ বাড়ে, হতাশা বাড়ে, কষ্ট বাড়ে। তাই বলতে চেয়েছি রাত বাড়লে অনলাইন বাড়ে, মাটির বাড়ি থাকলে তো ভাঙাও বাড়তো, মাটির বাড়ি নাই বলে আর ভাঙা হয় না। আর এই মাটির বাড়ি ভাঙা শুরু হয়েছে হয়তো একশো বছর আগে, সেখান থেকে আমাদের কপাল ভাঙা শুরু হয়েছে। ধন্যবাদ।